হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য তোমাদের একটি গণিত বা আসন্ন তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষার একটি নমুনার প্রশ্ন নিয়ে এসেছি। দেখো, প্রশ্ন দেখতে পাচ্ছ, বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের একটি নমুনার প্রশ্ন। এটা হচ্ছে তোমাদের প্রথম শ্রেণীর গণিত বিষয়ের, সময় থাকবে দুই ঘন্টা, পূর্ণ মান থাকবে একশো। তো প্রথমে দেখো ক, শূন্যস্থান পূরণ করো। এখানে আছে দশটি, দশ দুগুণে বিশ নাম্বার। তো শূন্যস্থানে আছে কয়ে আছে এটা প্যাটার্ন, সাতের পর আট, আটের পর ড্যাশ নয়, দশের পর এগারো। তো আটের পর এখানে হবে নয়। খ, A B A B A B A খালি করে হবে এ, আর বি তো দেওয়াই আছে। গ, দশ সংখ্যাটিতে কতটি শূন্য আছে? হবে একটি শূন্য আছে। ঘ, সত্তরের পূর্বের পূর্বের সংখ্যা হলো ঊনসত্তর। ও পনেরো এর সাথে ড্যাশ যোগ করলে আঠারো হবে, এটা হবে তিন যোগ করলে। চ, চল্লিশ এর সাথে এক যোগ করলে একচল্লিশ হয়। ছ, দশক স্থান থেকে দশক স্থানেই বিয়োগ করতে হয়, তাই না? বর্গীয় জ, সাতাত্তর বিয়োগ সাতাইশ, উত্তর হবে পঞ্চাশ। ঝ, একটি পাঁচ টাকা ও দুইটি কত টাকার নোট মিলে নয় টাকা হয়? দুইটি দুই টাকার নোট। নাম্বার চার, দীপ্তির কাছে সাতাত্তরটি, কেমন এই যে সাতাত্তরটি, সজলের কাছে উনপঞ্চাশটি, এই যে উনপঞ্চাশটি ও মাসুদের কাছে পঞ্চান্নটি মার্বেল আছে। তাদের প্রত্যেকের মার্বেলের সংখ্যা অঙ্কে লিখো। আচ্ছা, এই যে অঙ্কে লিখে দিলাম, এই যে সাতাত্তর, উনপঞ্চাশ এবং হচ্ছে পঞ্চান্ন। নাম্বার পাঁচ, সালমার কাছে পঁচিশ টাকা আছে এবং সাবিনের কাছে তেত্রিশ টাকা আছে, দুজনের কাছে মোট কত টাকা আছে? তাহলে পঁচিশ যোগ তেত্রিশ কত? আট যোগ আটান্ন টাকা আছে। ছয়, রহিমের বাগানে সাতষট্টিটি আম গাছ ও বত্রিশটি কাঁঠাল গাছ আছে। তার বাগানে কোন গাছ বেশি আছে এবং কতটি বেশি আছে? আচ্ছা, তার গাছ তার বেশি আছে, এই যেখানে আছে সাতষট্টি, এখানে আছে বত্রিশ, তাহলে কোন সংখ্যাটা বেশি? সাতষট্টি। তাহলে উত্তর লিখবে, উত্তর লিখবে হচ্ছে আম গাছ বেশি আছে। কয়টা বেশি আছে? সাতষট্টি বিয়োগ বত্রিশ, এটা হবে পঁয়ত্রিশটি আম গাছ বেশি আছে। তারপর সাত, দুইটি পাঁচ টাকার কয়েন ও একটি দশ টাকার নোট মিলে কত টাকা হয়? তাহলে দুইটি পাঁচ টাকা সমান পাঁচটি কয়েন পাঁচ যোগ পাঁচ সমান দশ টাকা এবং একটি দশ টাকার নোট তাহলে হলো সমান বিশ টাকা। আট, একটি ঝুড়িতে পঁচাত্তরটি ফল ছিল, পঁচিশটি ফল নষ্ট হয়ে গেল, তাহলে ঝুড়িতে কয়টি ফল আছে? তাহলে পঁচাত্তর বিয়োগ পঁচিশ কত হবে? পাঁচে পাঁচে শূন্য হবে পাঁচ, তার মানে পঞ্চাশটি ফল আছে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের গণিত প্রশ্নের একটি নমুনা প্রশ্ন। বাসায় বসে তোমরা সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।